হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো এই mamaearth এর উপটান ফেস মাস্কটা নিয়ে। তো এই ফেস মাস্কটার ভালো দিক খারাপ দিক সবই আজকে শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে বলবো এটি একটি আয়ুর্বেদিক উপটান ফেস মাস্ক। তো এই ফেস মাস্কটির মেন তিনটা ইনগ্রিডিয়েন্টস হলো হলুদ, স্যাফরন এবং অ্যাপ্রিকট অয়েল। আরও অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। তো এই ফেস মাস্কটি কিন্তু প্যারাবিন এবং সিলিকন ফ্রি এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এবার আমি বলবো এই ফেস মাস্কটি আপনার স্কিনে কী কী কাজ করবে। তো এই ফেস মাস্কটি আপনার স্কিন ব্রাইটেনিং করবে, যেটা এই ফেস মাস্কটি দাবি করেছে। তো এই ফেস মাস্কটির কিছু নিয়ম দেওয়া আছে যেটা আপনাদের অবশ্যই ফলো করতে হবে। তো এক নম্বরে যেটা দেওয়া আছে সেটা হলো আপনাদের প্রতিদিন আট গ্লাস পানি খেতে হবে। দুই নম্বর নিয়ম, আপনাদের প্রতিদিন আট ঘন্টা ঘুমাতে হবে। তিন নম্বরের নিয়ম দেওয়া আছে আপনাদের দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো এভাবে যদি আপনারা এই নিয়মগুলো মেনে এই ফেস মাস্কটি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার স্কিন তিন থেকে চার শেড ফর্সা হবে। এবার আমি বলবো এই ফেস মাস্কটি আপনারা কিভাবে স্কিনে ব্যবহার করবেন। তো এই ফেস মাস্কটি ব্যবহারের আগে কিন্তু অবশ্যই আপনাকে উপটান ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। তো এই উপটান ফেস ওয়াশটির রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপরে এই ফেস মাস্কটি মুখে এবং গলায় ভালোভাবে লাগাতে হবে, খেয়াল রাখবেন চোখে যেন না যায়। এরপরে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে আলতোভাবে মাসাজ করে ধুয়ে ফেলতে হবে। এভাবে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।